আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে চোখের ছানি পড়ে? দিনের বেলায় ঘুমালে কোন রোগ হয়? একটি ছেলে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা পায় কার কাছ থেকে? ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ? শরীরের অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দিনের বেলায় ঘুমালে কোন রোগ হয়? Option A diabetes, B jaundice, C হৃদরোগ, নাকি ডি স্নায়ুরোগ? সঠিক উত্তর ডি স্নায়ুরোগ। সুস্থ থাকতে কতক্ষণ পরপর খাবার খাওয়া উচিত? অপশান এ এক ঘন্টা, বি দুই ঘন্টা, সি তিন ঘন্টা, নাকি ডি চার ঘন্টা? সঠিক উত্তর ডি চার ঘন্টা। টমেটোতে কোন ভিটামিন আছে? Option A vitamin B three, B vitamin K, C vitamin A, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর সবগুলোই। শরীরে কোন রোগ থাকলে চোখের ছানি পড়ে? Option A ulcer, B diabetes, C cancer, নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর বি ডায়াবেটিস। কোন মশলা খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ দারুচিনি, বি হলুদ, সি লবঙ্গ, নাকি ডি এলাচ? সঠিক উত্তর বি হলুদ।
কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ আলু, বি শসা, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি গাজর। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কোন জিনিসটি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? অপশান এ কাঁচা হলুদ, বি কলা, সি পানি, নাকি ডি আদা রস? সঠিক উত্তর সি পানি। মাথা ব্যথা কমাতে কোন জিনিসটি খেলে সাথে সাথেই উপকার পাবেন? অপশান এ পানি, বি আদা চা, সি লেবুর শরবত, নাকি ডি দুধ চা? সঠিক উত্তর বি আদা চা। একটি ছেলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা পায় কার কাছ থেকে? অপশান এ ভাই, বি বোন, সি মা, নাকি ডি বাবা? সঠিক উত্তর সি মা। গরমে কি খেতে পারলে কোলেস্টেরলের মাত্রা সবসময় ঠিক থাকবে? অপশান এ দুধ, বি ডিম, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর বি ডিম। কোন ফলকে ফলের রাজা বলা হয়? অপশান এ কাঁঠাল, বি আম, সি লিচু, নাকি ডি তরমুজ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংস খাওয়ার পর কি খেলে মাংস তাড়াতাড়ি হজম হয়? অপশান এ দই, বি আচার, সি মিষ্টি, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ দই।
কোন শাক খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? অপশান এ পালং শাক, বি কলমি শাক, সি পুঁই শাক, নাকি ডি লাল শাক? সঠিক উত্তর বি কলমি শাক। ডায়াবেটিস রোগীদের কোন ফল খেলেই বিপদ? অপশান এ কমলা, বি আম, সি পেয়ারা, নাকি ডি ডালিম? সঠিক উত্তর বি আম। শরীরে রক্ত জমাট বাঁধতে কত সময় লাগে? অপশান এ এক থেকে দুই মিনিট, বি তিন থেকে চার মিনিট, সি চার থেকে ছয় মিনিট, নাকি ডি তিন থেকে আট মিনিট? সঠিক উত্তর ডি তিন থেকে আট মিনিট। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? অপশান এ কিডনি রোগী, বি হার্টের রোগী, সি ক্যান্সার রোগী, নাকি ডি ডায়াবেটিস রোগী? সঠিক উত্তর বি হার্টের রোগী। শরীরে অতিরিক্ত ঘাম হওয়া কিসের লক্ষণ? অপশান এ বিপদের, বি অর্থলাভ, সি বড় অসুখ, নাকি ডি হতাশা? সঠিক উত্তর সি বড় অসুখ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মসুর ডাল কোন রোগীদের জন্য ক্ষতিকারক? Option A diabetes, B cancer, C kidney রোগ, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি কিডনি রোগ। ঘুমানোর আগে কি চিবিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? অপশান এ আদা, বি এলাচ, সি রসুন, নাকি ডি লবঙ্গ?
সঠিক উত্তর বি এলাচ। কোন প্রাণী মানুষের সবচেয়ে বড় শত্রু? অপশান এ কুমির, বি মশা, সি হাতি, নাকি ডি বিড়াল? সঠিক উত্তর বি মশা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।